এই দেখো কি হচ্ছে, বুঝে গেছো? গরম গরম চপ।
চপ চপ।
আজ আমি বানাচ্ছি ঘরেই গরম গরম চপ।
এই দুর্গাপুজোতে না মা অনেক স্পেশাল স্পেশাল জিনিস বানিয়েছে। কালকে বানিয়েছিল পনির, পরশুও বানিয়েছিল পনির লুচি। আয় হায়, এবার দেখো এটাকে কাটতে কেমন, এবার দেখো এগুলো, এবার এগুলো কাটতে কেমন হয় দেখো।
আয় হায়, ওয়ে হয়ে, পাতু পাতি পাতু পাতি। তোমার তো হাতে লাগছেই না পাপা। হ্যাঁ, এই দেখো, আহা হা হা, দেখছো তোর কত কিছু জানে।
যখন চপ নিতে যাই না তখন দেখেছিলাম
হ্যাঁ, কি হয় জানো, এমনি করে উঠালে হাতের যে ঘামগুলো ওগুলো সব চলে আসে এর মধ্যে।
কচু।
কত টেস্টি চপটা থাকবে রে। হ্যাঁ, দিয়ে দেবো এর পরেরগুলো। আলুটা কম দিলাম ইচ্ছা করে।
<laughs>
বলো কেমন লাগছে?
মার্ভেলাস।
যতবার চপ বানিয়েছি আমার মনে হচ্ছে এই চপটা বেস্ট হয়েছে, দোকানের মতন হয়েছে এটা।
হুম, একদম একদম।
না, এটা ভাঙো, এই চপটাকে না ভাঙো,
খেতে দাও আগে।
তারপরে মুড়ি দিয়ে খাবে।
এই দেখো চপ হবে এরকম, ভাঙলে যেন আলু দেখতে পাওয়া যায়। এই যে
ভিতরে ফপড়াটাও কিন্তু পুরো একদম মানে দোকানের মতন হয়েছে না, একদম দোকানের মতন হয়েছে না।
আমার ট্যালেন্টেড বউ করেছে, আর না হয় হেভি লাগছে।
হেভি হয়েছে না চপটা সত্যি। পুরুলিয়ার ভাবড়া ভাজা,
না, এটা পুরুলিয়ার ভাবড়া ভাজা না, ভাবড়া ভাজা আলাদা জিনিস।
এটা চপ শিল্পর চপ। আমাদের দিদি বলেছে আমি এবার চপের দোকান করব।
মা কাল তুমি চপের দোকান করে দেখো না।
করব। আমার বহুদিনের ইচ্ছা ফুড স্টল করার, জানো, বহুদিনের শখ। করবো তো নিশ্চয়ই, বহুদিনের শখ আমার, আমি একটা ফুড স্টল করব। মানে স্ট্রিট সাইড, সরি স্ট্রিট সাইড যেগুলো হয় না, হ্যাঁ ঠেলা হয়, ঠেলা ওগুলো। এই দেখো বাকি চপগুলো আমি ভেজে নিচ্ছি। সত্যি চপগুলো কিন্তু দারুণ হয়েছে, আমি খাইনি কিন্তু আলুটা একটু টেস্ট করলাম, আমাকে নুনটা একটু বুঝতে পারি না, তখনই কিন্তু বোঝা যাচ্ছিলো। আর দেখতেও কিন্তু দেখো একদম দোকানের মতন, বুঝতে পারছো, একদম দোকানের মতন। লেয়ারটাও বেশি মোটা করিনি, বেশি মোটা লেয়ার অত ভাল লাগে না। একবার চপ বানিয়েছি কিন্তু কখনো না আমার চপ এত ভালো হয়নি, বিশ্বাস করো। এটা একদম একদম দোকানের মতো। মানে আমার যে কোনো জিনিস, যে কোনো আমি কিছু করি, মানে আমার মনে হয় না একদম পারফেক্ট চাই। হ্যাঁ, মানে কোনো খাবার বানাবো তো মনে হবে না একদম দোকানের মতন হবে। মানে এটা না বরাবরই এই জিনিসটা আমার মধ্যে রয়েছে, বুঝতে পারলে? কোনো কিছু করবো তো ঘরোয়া না, যেমন তেমন করলাম হয়ে গেল, না, একদম দোকানের মতো চাই, মানে এরকম একটা, মানে এটা আমারই প্যানিক, বুঝতে পারলে? যাই হোক, খুব ভালো লাগছে যে জিনিসটা ভালো হয়েছে।